Hello friends, good morning. সকাল সকাল চলে আসলাম আজকে আবারও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো আজকে কিন্তু একদম উল্টো হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠে আগে স্নান করেছি, দেন তারপরে চা বানিয়েছি। আর এদিকে আন্টি এসে কখন কাজ করে গেছে আমি জানিও না, জানি না কি করে ফ্রিজের মানে লাইট মানে ইয়ে লাইনটা অফ করে দিয়ে গেছে। তো পুরো জল গলে মানে বরফ গলে জল পুরো একদম ছড়িয়ে গেছে, সেগুলো আমাকে পুরো মুছতে হবে। তো যাই হোক, এই দেখো সকাল সকাল উঠে কিন্তু চা করে নিয়েছি আজকে আবারও। তো এখন চাটা খাই, দেন তারপরে আসছি তোমাদের সঙ্গে আজকে অনেক গল্প করব। তো চলো পরে আবার আসছি।
তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে বেড কভার চেঞ্জ করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো, আমি কিন্তু এই বেড কভারটা তিন চার দিন ইউজ করেছি, তো এখানে আমি চেঞ্জ করে নেব। আর নতুন নতুন বেড কভার ইউজ করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তোমরা কারা কারা আমার মতন নতুন নতুন বেড কভারে শুতে ভালোবাসো বা ইউজ করতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, তোমাদের সাথে এই বেড কভার চেঞ্জ করতে করতে কিছু কথা বলি আমার ব্যাপারে। অ্যাকচুয়ালি দেখো, এর আগের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিল, একটা দিদিভাই, যে দিদি তুমি কোথায় থাকো, কলকাতার কোন জায়গায় থাকো? অ্যাকচুয়ালি আমি কলকাতায় সাউথ ক্যালকাটা থাকি, আর সেটা হচ্ছে সায়েন্স সিটি পার্ক থেকে পাঁচ মিনিট লাগে, পিকনিক গার্ডেন। তো তুমি কি চেনো? চিনলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরেকজন দিদিভাই আমাকে আগের দিন ভিডিওতে কমেন্ট করেছিল যে তুমি ট্রেডিং করো, তো এটা তো বাড়িতে থেকেও করা যায়। এক্স্যাক্টলি, বাড়িতে থেকেও করা যায় বা রাস্তাঘাটে থেকেও করা যায়, বা আমি যেখানে থাকি এখান থেকেও করা যায়। কাজ তো যে কোনো জায়গা থেকেই করা যায়। কিন্তু অ্যাকচুয়ালি জানো তো কি, কলকাতায় আমি অনেক বছর ধরে রয়েছি, তো এখানে থাকতে থাকতে না একটা অভ্যস্ত হয়ে গেছে, সবার সাথে একটা ফ্যামিলির মতন হয়ে গেছে। তো এখানে থাকতেও ভালো লাগে। আর কলকাতায় তো অবশ্যই জানো অনেক রকম ফ্যাসিলিটিস রয়েছে, যেগুলো তোমরাও জানো, যেগুলো আমাদের ওখানে থাকে না। তো আমার এখানে থাকতে ভালো লাগে, তাই আমি এখানে থাকি। আর আমার বাবা মাও কিন্তু আমার সাথে থাকতো, কিন্তু আমার মা না অ্যাকচুয়ালি দেখো কলকাতায় এটা তো ফ্ল্যাট, তো এখানে তো সবসময় সবার ঘরে যাওয়া যায় না, এর সাথে কথা বলা যায় না, ওর সাথে কথা বলা যায় না। তো আমার মায়ের একটু অসুবিধা হতো, তার জন্য আমার মা থাকে না। তাছাড়াও আমার বাড়িতে কিন্তু আমার ঠাকুমা দাদু রয়েছে, তো ওনাদের জন্য আমার মা এখানে থাকতে পারে না, তার জন্য কিন্তু আমার মা এখন থাকে না। কিন্তু আগে আমার মা বাবা দুজনেই থাকতো। আমার বাবা যদি কাজে যেত এখান থেকেই কাজে যেত। তো আমার মার ভালো লাগে না বলে থাকে না, সেটাতে তো আমি কিছু করতে পারবো না। তো আমার এখানে থাকতে ভালো লাগে, তাই আমি এখানে থাকি, বুঝতে পেরেছো? তো যাই হোক, তুমি তোমার পার্সোনাল লাইফটা যেরকম তুমি ভালো বুঝবে, আর আমার লাইফটাও আমি ভালোই বুঝবো। আর আমি কিন্তু খুবই সিম্পল থাকতে পছন্দ করি, আর সেরকমভাবেই চলাফেরা করি।
তো এই দেখো আমার বেড কভার চেঞ্জ হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা কালকে কিন্তু ভেজ ডাল করেছিলাম, তো এটা রয়েছে, এখন গরম করছি। আর এর মধ্যে দেখো এই যে ভাতও রয়েছে, এটাও গরম করছি। আর এদিকে দেখো আলুর চোখাও ছিল, এটাকেও একটু গরম করে নেব। আর এদিকে দেখো লাউ ভাজাও রয়েছে, এটাকেও গরম করে নেব। তো চলো গরম করে তারপরে খাবো, আসছি, আর কিছু রান্না করবো না আজকে। তো এই দেখো বন্ধুরা আমি কিন্তু খাবার বেড়ে নিয়েছি, গরম গরম ধোয়া উঠছে। তো এই যে দেখো, চলো খেয়ে নিই তারপরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে দেখো হাঁড়ি মেজে রেখেছি, আর এদিকে কিন্তু এগুলো সব মেজে রেখে দিয়েছি, গ্যাসটাও ক্লিন করে নিয়েছি। তো চলো, তো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখেছো, সমস্ত কাজ কমপ্লিট করে রেখেছি, গুছিয়ে রেখেছি। এখন কিন্তু আমার আর কোনো কাজ নেই। এখন আমার অফ ক্যামেরায় কিছু কাজ রয়েছে, সেগুলো করতে হবে। আর যাই হোক, দুপুরবেলাতে সমস্ত কিছু মিটে গেছে, আর রাত্রেবেলা আবার কিছু একটা বানিয়ে খেতে হবে। আর ভাবছি নিচের আন্টি আমাকে কিছু খা মানে আগের দিন দিয়েছিল না বিরিয়ানি আর সরি ফ্রায়েড রাইস আর মাটন দিয়েছিল, তো সেই প্লেট দুটো রয়েছে। এবার খালি প্লেট তো দিতে নেই, তাই ভাবছি কি দেব। তো দেখি সন্ধেবেলা একটু ভাবছি পায়েস রান্না করব, সেই পায়েসটাই দিয়ে আসবো। আর একটু আজকে শনিবার যেহেতু নিরামিষ, তো মানে ভেজ কিছু একটা বানাবো, সেটা দিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আসছি, আবার পরে আসবো বিকেলবেলা। তো এই দেখো বন্ধুরা, আজকেও কিন্তু ছাদে এসেছি দুপুরবেলার রোদে। অনেক রোদ আজকে, দেখো প্রচুর রোদ উঠেছে, দেখতেও পাচ্ছি না। আর ওইদিকে দেখো ওরাও রয়েছে, দেখতে পাচ্ছ? আমি তো কিছু দেখতেই পাচ্ছি না। শীতকালের রোদ মানে এত যে ভালো লাগে কি আর বলবো, ভীষণ ভালো লাগে শীতকালের রোদ। আর এখানে দেখবে একজন কিন্তু জিম করে, তো সকালবেলা এই দেখো, এটা কেউ ওঠাতে পারবে? শিবম, এটা ওঠাতে পারবি? কিতনা কেজি বলতো?
Forty eight.
हाँ फोर्टी एट नहीं,
फोर्टी एट है, दस के जी है, दो दो और दो दो के जी।
दस केजी, दस केजी, बीस केजी। हाँ तो कितना हुआ?
हाँ, तो दस दस बीस, और इधर
हाँ दो दो कितना होता है?
ये चार और ये चौबीस के जी।
चार।
तो चौबीस चौबीस कितना हुआ?
हाँ छब्बीस टोटल हुआ।
और दोनों चौबीस। हाँ हाँ, चौबीस चौबीस के जी हम उठा लेंगे।
हाँ तो उठाओ उठाओ, दूसरे का है ठीक है, अगर कुछ हो जाएगा ना।
दस के जी दस के जी बीस के जी। अरे हम उठाए तो हम नहीं उठाएंगे।
করতে পারবে না, বলছে নেই উঠায়েঙ্গে। তো চলো আমরা এখানে একটুখানি খেলতে এসেছি, কি খেলবো জানি না, অ্যাকচুয়ালি রোদ পোহাতে এসেছি। তো ওরা দুজনও দেখলাম আমি আসা, ওরা কি করে জানি না, আমি কখনো বেরোলেই বুঝতে পারে আসছি। তো সবাই মিলে আসলাম। তো চলো পরে আসছি আবার বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এটা আমি উঁচু করব। বাপরে, হবে না, এটা অনেক উঁচু, এটা কেউ উঁচু করতে পারবে না। বাপরে বাপ, চব্বিশ কেজি, ওটা না তো সোজা। আর যারা মানে ইয়ে করে, জিম করে, তারা তো এগুলো শুয়েই উঁচু করে দেয়। হবে না আমার দ্বারা। পুরো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে।
আমার কি মারবি তুই?
क्या वीडियो बना रहा है? ये वाला करो ना सेम।
পাদ মারে পাদ।
পটি করে দে ওর মুখে, পটি করে দে।
ভিডিও।
দেখো বন্ধুরা, আমার এই বাঘটাকে নিয়ে কি করছে, বলছে পাদ মারবি না। শিবম,
হ্যাঁ।
বাঘ को लग जाएगा, উঠো। তো বন্ধুরা এখানে দেখো ওরা কিন্তু আমার এখানে এসেছিল বলে আমার একটু টাইমটা কাটছিল, না হলে কিন্তু একা একা আমার একদম ভালো লাগে না। কারোর কি একা একা ভালো লাগে তোমরাই বলো। তো যাই হোক, ওদের জন্য কিন্তু আমার মানে অনেক ভালো লাগে ওদের সাথে টাইম কাটাতে পেরে। ওরা খেলতে আসে, ওদের সাথে আমিও খেলি, মজা করি, আনন্দ করি। তো যাই হোক, এইভাবে আমার টাইমগুলো কাটছে। তো একটু দুষ্টুমি করে ওরা, সেগুলো দেখতেও ভালো লাগে। মরে যাবে রে ভাই আমার। তো এই দেখো বন্ধুরা, সন্ধেবেলা মানে কি করব এখন বুঝতে পারছি না। আন্টির দুটো প্লেট ছিল, বাটি ছিল, তো ভাবছি খালি বাটি দিতে নেই, তার জন্য কিন্তু দোকানে গেলাম। এই যে দেখো গোবিন্দভোগ চাল এনেছি, এর মধ্যে চিনি, আর এর মধ্যে দেখো পুরো ভর্তি চার প্যাকেট দুধ, দেখাতেও পারছি না, দেখো কাজু কিশমিশ, তো এগুলো সব কিছু নিয়ে এসেছি। পাউডার দুধও এনেছি আর চার প্যাকেট লিকুইড দুধ। তো আমি অ্যাকচুয়ালি কোনোদিনও পায়েস বানাইনি, ঠিক আছে? তো আমি জানি না কি করে কতটা দুধ দিতে হয়, কি করতে হয়। যাই হোক, ইউটিউব আমাকে হেল্প করবে। তো দেখে এখন ঝটপট করে বানাই, তারপর আন্টিকে দিয়ে আসতে যাবো বাটিগুলো, কারণ আমি তো সবসময় থাকি না, তো ওনার থালা বাসনগুলো এখানে থাকবে সেটা তো ভালোও দেখায় না। তো চলো বেশি কথা না বলে এখন বানাই, তারপর আসছি। তো এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা পুরো একটা পরিষ্কার হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি এখন মানে ঢেলে দেব দুধ। তো একে একে দেখো সমস্ত দুধগুলো ঢেলে দেব। তো এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু কাজু কিশমিশটা ধুয়ে রেখেছি, তেজপাতাও ধুয়ে রেখেছি। এর মধ্যে দেবো, আগে দুধটা ফুটে যাক, মানে উতলে উঠুক, তারপরে ভালো করে জাল দিই, তারপরে এগুলো দেবো। বন্ধুরা আমার কিন্তু পায়েস হয়ে গেছে। আর এখানে কিন্তু এই যে দেখো আমি ওদের জন্য বেড়ে নিয়েছি, তো ওদেরকে এখন দিতে যাচ্ছি। হুম, ওরে বাপরে, পাকড়ো পাকড়ো। তাই যে পায়েস খাও, কেমন হয়েছে বলো। बहुत गर्मी है,
बहुत गर्मी है।
गर्मी है नहीं गरम है।
ठीक बना है, ठीक बना है।
हाँ ठीक बना है, ठीक है खाओ।
गरम है बहुत।
তো এই দেখো বন্ধুরা, আন্টির জন্য কিন্তু নিয়ে নিয়েছি, এটা আন্টিকে এখন দিতে যাব। আর এদিকে রয়েছে, আমি একটু খাবো, আর সকালবেলা আমার ওই আন্টিকে একটু দিয়ে দেবো। তো চলো এটা দিতে যাই আন্টিকে এখন। তো এই দেখো আন্টির জন্য নিয়ে যাচ্ছি আন্টিদের ঘরে। প্রচুর গরম আছে। ও আন্টি, আন্টি। তো বন্ধুরা তোমরা দেখেছো পায়েস বানিয়েছি, আন্টিকে দিয়ে এসেছি। ও তারপরে কিন্তু ঘুমিয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম বলতে কি এতক্ষণ ফোন দেখছিলাম। তো এখন তো আর ভালো লাগছে না। অলরেডি কটা বাজে, সাড়ে নটা বেজে গেছে। তো চটপট করে যাই, কিছু একটা রান্না করি, রান্না করে তারপরে আসি। তো কি রান্না করব তোমাদের সাথে দেখাবো। ঝটপট গিয়ে রান্না করে তারপরে খাবো। আজকে এমনি স্যাটারডে, ভেজ খেতে হবে, তো ভেজের মধ্যে কি রান্না করা যায় বলো তো? দেখছি আগে কিচেনে যাই, তারপরে কিছু একটা রান্না করব। তো চলো আগে আমি যাই, ঠিক আছে, কারণ খিদে পাচ্ছে। আর আমি ওই পায়েস খাইনি, কারণ আমার পায়েস খেতে একদম ভালো লাগে না। জাস্ট একটু টেস্ট করে দেখেছিলাম কেমন হয়েছে, সব কিছু ঠিক আছে কিনা, বাস ওই। আর ওই যে টেস্ট করেছি, অ্যাকচুয়ালি আমি মিষ্টি জিনিস খেতে অত একটা ভালোবাসি না, তো এই টেস্ট করেছি তাই মনে হচ্ছে আমার গাল টকটক হয়ে রয়েছে, জানি না কেন, আমি অ্যাকচুয়ালি ভালো লাগে না, তাও বানিয়েছি। তখন মানে বানানোর আগে আমার খুব খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু খাওয়া মানে বানানোর পরে আর খাওয়ার ইচ্ছা করছে না। তোমাদের সাথে কি এরকম কারোর হয় বলো তো? আমার সাথে তো এরকমই হয়, জানি না কেন। মানে কিছু একটা বানানোর আগে, খাওয়ার আগে ভীষণ ইচ্ছা করে যে খাবো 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 খাবো, এরকমই। যেই বানানো হয়ে যায় সেই কি আর বলবো। যাই হোক চলো বেশি না বকে যাই, তাড়াতাড়ি করে রান্না বান্না করি, তারপরে আসছি আবার, কারণ অনেকটা রাত হয়ে গেছে, বুঝেছো। চলো আসছি, টাটা। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে সয়াবিনের তরকারি আর ভাত রান্না করেছি, বাট সয়াবিন তো এইটুকু তো রান্না করা যায় না, অনেকটাই বেশি রান্না হয়ে গেছে। তো যাই হোক আমি আমার মতন বেড়ে এই যে খেতে বসে গেলাম। তো বন্ধুরা আমি কিন্তু এদিকে খেতে বসে গেছি, আর এইদিকে দেখো সব জলের বোতলগুলো ভরা হয়ে গেছে। তো অনেক দিন আমার চলে যাবে, দু তিন দিন। তো এই যে খেতে বসেছি, চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি, দেখি কেমন হয়েছে। হুম, ভালো হয়েছে। হুম, তো চলো খেয়ে নিই, তারপর আসছি। তো বন্ধুরা তোমরা আজকে সারাদিনের ভিডিওটা দেখলে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, এখন আবার এডিট করতে বসবো, তোমাদের সঙ্গে আবার পোস্ট করব কালকে। তো চলো এখন তারপরে শুয়ে পড়বো। আর কালকে তো সানডে, তো সবাইকে আগে থেকে বলে রাখলাম হ্যাপি সানডে। কালকের দিনটা সবাই খুব এনজয় করো, আনন্দ করো। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন কোনো কিছু নিয়ে তোমাদের সামনে আসবো। আর কালকের দিনটা আমার কাছে অনেকটা স্পেশাল, কালকে অনেক কিছু হতে চলেছে, তোমরা দেখতে থাকো। তো কালকে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো চলো আজকের মতন বাই, টাটা।